হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমি Eshita, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর রোজকারের মতো চলে এসেছি রান্নাঘরে। আর এখান থেকে তো দিনটা শুরু হয়, তোমরা সবাই জানো। আর তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু আমি আর রোজকারের দিনটা শুরু করি। তো আজকে বানাবো হচ্ছে চিকেন। তো তার জন্য প্রথমেই চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর যেহেতু নর্মাল সাধারণভাবে চিকেনটা বানাবো, তো প্রথমে আমি লবণ, হলুদ আর একটু লেবুর রস দিয়ে চিকেনটা একটু ম্যারিনেট করে রাখলাম। আর লেবুর রস দিলে কি হয় কি, চিকেনের একটা আঁশটা গন্ধ থাকে না, তো সেটা চলে যায়। তো সেই জন্য ওইভাবে ম্যারিনেট করে রাখলাম। আর এদিকে দেখো, কড়াইতে বেশ কিছু তেল নিয়ে আমি এর মধ্যে এখন চিকেনের আলুগুলোকে ভেজে নেব। আর আমরা কিন্তু একটু আলু বেশিই খাই মাংসতে, তো তার জন্য আমি এখানে কিন্তু 3টে আলু ইউজ করেছি। তো দেখো, আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আর আজকে কিন্তু শুধু চিকেন রান্না করব না, অন্য আর একটা রান্না করব। আর সেটা কিন্তু আমি প্রথমবার মনে হয় বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ারও করছি। আমি মায়ের কাছ থেকে আগে থেকে ফোন করে সমস্ত রেসিপি শুনে নিয়েছি। তো সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো দেখো, আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে মাংসর জন্য। আমি এখানে আলুগুলোকে তুলে নিচ্ছি। আর আজকে না টক দই বা অন্যান্য কোনো মশলা দিয়ে আমি মাংসটা রান্না করব না। মাঝে মাঝে না সিম্পলভাবেও মাংস রান্না করলে খেতে ভালো লাগে, তো সেইভাবেই মাংসটা রান্না করব। তো প্রথমে আমি ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে গোটা মশলা মানে গরম মশলা, আর দিয়েছি অল্প পরিমাণ জিরা। আর তারপরে দেখো দিয়ে দিলাম কিন্তু পেঁয়াজ, আর লবণ, হলুদ দিয়ে এবার পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর আজকে কিন্তু আমি মাংসটা আগে দেব পেঁয়াজের ওপরে, মানে মশলাটা কষিয়ে তারপর রান্না করব না, আগে মাংসটা ভেজে তারপরে আমি মশলা কষাবো। আর এইদিকে তোমাদেরকে বলেছিলাম না যে আরেকটা রেসিপি রান্না করব, তো আজকে রান্না করব হচ্ছে গাঠি কচুর তরকারি, কচুরলতি বলতে যাচ্ছিলাম। তো গাঠি কচু দিয়ে কিন্তু আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো এই রেসিপিটা না আমার মা খুবই ভালো বানায়, আর এটা আমি খেতে খুবই ভালোবাসি। তো এখন তো মায়ের হাতের রান্না খুবই কম খাওয়া হয়, মানে সপ্তাহে এক দুদিন কি তাও হয় না। তো সেই জন্য ভাবলাম যে নিজেই বানিয়ে নিই, কারণ নিজে বানিয়েই খেতে হবে। তো সেই জন্য ওকে বলেছিলাম গাঠি কচু নিয়ে আসতে, তো নিয়ে এসছে। আর সাথে ইলিশ মাছ এনেছিল যে আগে, তো সেই মাথাগুলো রয়েছে। তো অনেকগুলো ইলিশ মাছ এনেছিল না, এবার আমরা তো দুইজন, এবার খেতে তো অনেক দিনই সময় লাগবে। এবার ইলিশ মাছ না ফ্রিজে রেখেও খাওয়া যায়, কারণ অন্যান্য মাছ যেরকমই হোক ইলিশ মাছ কিন্তু ফ্রিজে রাখলে স্বাদটা অতটাও বদলায় না, যেহেতু ইলিশ মাছটা ভালো ছিল। তো সেই জন্য মাথাগুলো ছিল, ওগুলো দিয়ে আজকে রান্না করব। তো এদিকে দেখো আমি কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি, মশলাটা পরে দিচ্ছি। মাংসটা ভালো করে ভাজা ভাজা করে তারপরে আমি মশলাটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আজকে মশলাটা একবারে সমস্ত কিছু পেস্ট করেছি, মানে আদা, রসুন, জিরা, লঙ্কা, সব কিছু একবারে পেস্ট করে নিয়েছি, কারণ যেহেতু সকালবেলা মাংসটা রান্না করছি, ও অফিসে যাবে খাওয়া দাওয়া করে, তো সেই হিসেবে না তাড়াহুড়ো করে করতে হচ্ছে। যদি আমি আলাদা আলাদাভাবে মশলা বেটে করতে যেতাম অনেকটাই দেরি হয়ে যেত, তো সেই জন্য তাড়াহুড়োর জন্য আমি একবারে সমস্ত মশলা করে দিয়েছি। আর এখানে দেখো অর্ধেক অর্ধেক করে মাছের মাথাগুলো ছিল, তো সেইগুলো ভালো করে একটু ভেজে নিলাম। আর এগুলোকে না একটু ভেঙে ভেঙে তারপরে কিন্তু আমি গাঠি কচুর মধ্যে দেবো। তো গাঠি কচুটা রান্না করার জন্য আমি না এখানে জিরা ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি এখানে গাঠি কচু, সিদ্ধ গাঠি কচুগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা করার পরে আমি এর মধ্যে মশলা হিসেবে দিয়েছিলাম তোমার ওই জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি বাটি নিয়ে আর আলাদা করে আমি হচ্ছে গুঁড়ো মশলা এর ওপর দিয়ে দিয়ে তার উপরে জল দিয়ে দিয়েছিলাম। যেহেতু বাটাবাটি ঝামেলা ছিল আর যেহেতু মাংসর সাথে আমি একবারে আদা রসুন সব পেস্ট করে ফেলেছিলাম, তো সেই জন্য আলাদা করে গাঠি কচুর জন্য আর মশলা করিনি, গুঁড়ো মশলা দিয়েই চালিয়ে দিয়েছি। তো এখানে দেখো গাঠি কচুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে না গাঠি কচুটা বেশ কিছুক্ষণ ফোটাতে হবে আর একদম গামাখা গামাখা হবে, তখন কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। এটা খেতে না দুর্দান্ত লাগে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর এর মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছি বেশ কিছুটা, মানে চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। তো ওইদিকে গাঠি কচুটা ফুটুক, আর এদিকে আমার মাংসটা কিন্তু কষে গেছে। এবার আমি মাংসর মধ্যে গরম জল অ্যাড করব। তার আগে যে আলু ভাজাগুলো ছিল তো সেগুলোকেও আমি অ্যাড করে দিলাম। আর মাংসর মধ্যে গরম জল আমি পরিমাণ মতোই অ্যাড করব। আর এখানে দেখো গাঠি কচুটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে, আর আমি এর মধ্যে জলও অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে ফুটে যাওয়ার পর আমি কিন্তু এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু পরিমাণ মতো চিনিও দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, যাই হোক কোনো কারণে ক্লিপটা নেওয়া হয়নি। তো মাছের মাথাগুলো যেহেতু ভেঙে ভেঙে দিয়েছিলাম, তো সেগুলো কিন্তু আমি ভালো করে কাচিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে মাংসতেও আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যেহেতু দুই বেলা মাংসটা খাওয়া হবে আর আমরা একটু ঝোলঝোলই খাই, তো সেই জন্য বেশ কিছুটা জল দিয়েছি। এবার ভালো করে ফুটলেই কিন্তু আমি নামিয়ে নেব। আর ওইদিকে গাঠি কচুটা নামানোর সময় কিন্তু আমি অল্প একটু গরম মশলা ইউজ করেছি, আর মাংসতেও গরম মশলা ইউজ করেছিলাম। সমস্ত রান্নাবান্না তো কমপ্লিট। আর ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতও হয়ে গেছে। এইবার হচ্ছে বরের টিফিন বানাচ্ছি। তো টিফিনের জন্য বানাচ্ছি ম্যাগি চাউমিনের মতো করে। তো প্রথমে আমি তেল দিয়ে ওর মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটুখানি ভাজা ভাজা করার পরে ডিমটা দিয়ে দিয়েছি। আলাদা করে আর ডিমটা ভাজিনি, একসাথেই সমস্ত সবজির সাথে ডিমটা ভেজে নিচ্ছি। আর এবার আগে থেকে সিদ্ধ হওয়া ম্যাগিটা দিয়ে ম্যাগি মশলা দিয়ে দেবো, সাথে অল্প লবণ দেবো। আমি এই ম্যাগিটার মধ্যে না কোনো রকম কোনো সস আমি ইউজ করি না, আমার এরকমভাবেই সাদামাটা ভালো লাগে। আর ওকে দিই, ও এটা খেতেই বেশ ভালো মানে ভালোবাসে আর কি, বেশি সস টস দিয়ে ও অতটা পছন্দ করে না ম্যাগিতে, যেহেতু ম্যাগির মশলার ফ্লেভারটাই এত ভালো না, কোনো সসেরই দরকার হয় না। তো এইভাবে ম্যাগিটা করছি। আর আজকে না দু প্যাকেট ম্যাগি করেছি, মানে 14 টাকার দু প্যাকেট, কারণ যেহেতু ও শেয়ার করে খায় অফিসে সবার সাথে, তো এক প্যাকেট দিলে না ওর নিজেরই খাওয়া হবে না, তো সেই জন্য আমি দু প্যাকেট দিয়ে দিয়েছি। আর অনেকটাই হয়েছে। এবার এই যা হয়েছে এগুলোতে আর কি মোটামুটি কাউকে দিয়ে মানে দিয়ে খেতে পারলে ওর নিজেরও পেটটা অনেকটাই ভরে যায়। আর ম্যাগি খেলে না পেটটা ভরেই যায়, খুব একটা ফাঁকা থাকে না। তো আমার তো মোটামুটি রান্নাবান্নার কাজ শেষ, আর আমি নিজেও ব্রেকফাস্ট করব। আমি ব্রেকফাস্টে আজকে ওটস স্মুদি বানিয়ে খেয়ে নেব। তো এদিকে দেখো আমার ম্যাগি কিন্তু রেডি হয়ে গেছে। আর ম্যাগিটা না অনেকটা পরিমাণ যেহেতু ছিল আর ম্যাগি মশলার পরিমাণটা কম ছিল, তো সেই জন্য আমি অল্প পরিমাণে সসও ইউজ করেছিলাম। মানে যেহেতু আমি করি না সেই জন্য তোমাদেরকে প্রথমে বললাম, কিন্তু লাস্টের দিকে একদমই মানে খেতে অতটা টেস্ট লাগছিল না বলে একটুখানি টমেটো সস আর একটুখানি সয়া সস আমি অ্যাড করেছিলাম, যাতে একটুখানি টেস্টফুল হয়। সেটা আমি ওকে বলিনি, কারণ বললে আবার বলবে যে কেন দিয়েছো সসটা। আর তোমরা না অনেকেই মানে বলো আমাকে যে আমার রান্নাবান্না নাকি তোমাদের অনেকটাই ভালো লাগে। আসলে কি বলো তো, আমি তো নিজের হাতে মানে বিয়ের আগে কোনোদিনও রান্নাবান্না করিনি, আর বিয়ের পরেও আমাকে কেউ হাতে ধরে শেখায়নি যে এটা দিয়ে এটা করতে হয়, ওটা দিয়ে ওটা করতে হয়। সমস্তটা নিজের চেষ্টায় শিখেছি। আর সকালবেলা রান্না করার আগে প্রতিদিনই প্রায় আগে মাকে ফোন করে নিতাম, এখন আর অতটা দরকার হয় না, মানে মাঝে মাঝে করি সকালবেলা রান্নার আগে। কিন্তু এর আগে প্রথম প্রথম তো প্রতিদিনই ফোন করতাম, সমস্ত রেসিপিগুলো মার কাছ থেকে শুনতাম, আর তারপরে হচ্ছে আমি রান্নাবান্নাটা করতাম। তো এইভাবেই চেষ্টা করি আর তোমাদের সাথেও শেয়ার করি, ভালো হোক মন্দ হোক যেরকমই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা উৎসাহ দাও বলেই কিন্তু আমি ভিডিওগুলো করতে পারি। আর আমার না মেন এখন মানে আমার চ্যানেলের কন্টেন্ট হয়ে গেছে রান্নাবান্না, মানে ডেলি লাইফস্টাইলে যে রান্নাবান্নাগুলো করি প্রতিদিন আমি, সেটাই মূলত আমার মেন কন্টেন্ট হয়ে গেছে বলতে পারো। তো সেই জন্য আমি এরকম ধরনেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা এই ভিডিওতে অনেকেই ভালোবাসা দাও। তো যাই হোক, আজকের জন্য এই ভিডিওটা এখানে এন্ড করছি। বরমশাইকে তো খেতে দিয়ে দিলাম, এরপরে নিজেও আমি ব্রেকফাস্ট করে নেবো। আর সংসারে তো আরও কাজকর্ম সব কিছু বাকি আছে, সেগুলো করতে হবে। আর ভিডিওটার বেশি কিছু বাড়াচ্ছি না, অনেকটা হয়ে গেছে বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।